আজকে দেখে নেব নেক্সট ফিফটিন ডেজের মধ্যে আপনাদের জীবনে কি পরিবর্তন আসতে চলেছে, নেক্সট ফিফটিন ডেজের prediction আর কি, নেক্সট ফিফটিন ডেজের মধ্যে কি হতে চলেছে, কি আপনাদের জানা দরকার, আপনাদের জন্য ইম্পর্টেন্ট, ইউনিভার্স আপনাদের কি বলতে চেয়ে চাইছেন, সে সব কিছু আজকে দেখে নেব নেক্সট ফিফটিন ডেজ। আচ্ছা, এখানে কিন্তু আপনারা আপনাদের লাইফে কোনো আর কি কিছু নিয়ে খুব বেশি কনফিউশানে আছেন এবং সেই confusion কিন্তু আপনাদের দূর হতে চলেছে এই নেক্সট পনেরো দিনের মধ্যে। কোনো কিছু ডিসিশন ঠিক করে নিতে চাইছেন না, নিতে পারছেন না, সরি চাইছেন না নয়, নিতে পারছেন না, কারণ আপনাদের মনের মধ্যে অনেক কিছু চলছে, এটা ভালো হবে না ওটা ভালো হবে, এটা করা ভালো হবে না ওটা করা ভালো হবে, সেই সমস্ত কিছু কিন্তু একদম পুরো প্রপার ক্ল্যারিটি আসতে চলেছে, একটা চেঞ্জ আসতে চলেছে আপনাদের এবং সব কিছুকে আর কি একটা নতুন আর কি পার্সপেক্টিভে আর কি দেখতে পারবেন। যে কনফিউশনগুলো আপনাদের মধ্যে হচ্ছিলো না সেগুলোকে পুরোপুরি আর কি দূর হয়ে যাবে। এখানে আপনাদের মধ্যে অনেকে কিন্তু নানা রকম নাইটমেয়ার্স দেখতে পাচ্ছেন, মানে দুঃস্বপ্ন যেটা আর কি, এবং অনেকে হয়তো তার অ্যানসেস্টার্সদের মানে আপনাদের পিতৃপুরুষদের সমস্ত, সেটা কোনো মহিলাও হতে পারে, আপনাদের দিদা বা ওই জাতীয় আর কি, যিনি নেই আর কি, তাদের স্বপ্ন হয়তো দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এটা জিনিসটা হচ্ছে এবং আপনারা ওটা নিয়ে বড্ড বেশি চিন্তা করছেন যে কেন এরকম স্বপ্ন দেখলাম বা কিছু। তো এখানে কিন্তু আপনাদের ওটা করার দরকার নেই, ঠিক আছে? কারণ আপনাদের ক্ল্যারিটি চলে আসবে, এটা কিছুই নয়, আপনাদের আপনাদের লাইফেই আর কি ফোকাস করতে হবে বেশি এবং পিতৃপুরুষদের আশীর্বাদ অবশ্যই আপনাদের সাথে আছে। অনেক দিক থেকে আপনাদের কিন্তু এই সময় confusion দূর হবে, ক্ল্যারিটি আসবে, মানে অনেক রিলেশনশিপ থেকেও হতে পারে, কোনো রিলেশনশিপ থেকে আপনারা কারোর ওপরে আর কি সন্দেহ হচ্ছিল বা মানে অনেক মানুষের সত্যিটা সামনে চলে আসবে আপনাদের কাছে এই নেক্সট ফিফটিন ডেজের মধ্যে, যেটা আপনাদের জন্য ভালোর জন্যই হবে অবশ্যই, কারণ তাদের মুখোশ খোলাটা খুব দরকার এবং এটা নিয়ে আপনারা খুব বেশি চিন্তা করছিলেন। ফাইন্যান্সিয়াল দিক থেকেও কিন্তু আপনারা অনেক বেশি হার্ডওয়ার্ক করছেন, মানে এতটাই বেশি অনেকের হতে পারে এখানে কিন্তু ঘাড়ে বা ঘাড়ের মানে মানে মাথার পেছন দিকটা এই জায়গায় কিন্তু একদম ব্যথা হয়ে থাকতে পারে, যন্ত্রণা হতে পারে, সেটা কিন্তু স্ট্রেসের কারণে এবং অতিরিক্ত হতে পারে আপনারা আপনাদের এই confusion নিয়ে বা এই ফাইন্যান্সিয়াল দিকটা নিয়ে বড্ড বেশি চিন্তা করছেন বলে বলে তাই সেটা কিন্তু এই পনেরো দিনের মধ্যে আপনাদের কিন্তু ক্ল্যারিটি চলে আসবে, আপনারা আপনাদের আর কি ঠিক রাস্তাটাই আর কি যেতে পারবেন। এবং অনেকের জীবনে কিন্তু এখানে নতুন রোম্যান্স, নতুন রিলেশনশিপ আসতে চলেছে, সেটা অবশ্যই আপনাদের পাস্টের যে আর কি সত্যিটা, যে আর কি আপনারা যে রিলেশনশিপের সত্যিটা সেটা কিন্তু জানতে পারার পরেই হবে।
আর হ্যাঁ, এখানে কিন্তু আপনাদের নেক্সট পনেরো দিন আপনাদের আয় ব্যয়ের খরচের ওপরেও কিন্তু একটুখানি খেয়াল রাখতে হবে, কারণ এখানে যথাসম্ভব আপনাদের ইউনিভার্স আর কি গাইড করছেন যে আপনারা হতে পারে ভুল ডিসিশান নিয়ে নিতে পারেন বা বেশি খরচা করে দিতে পারেন, সেটা যেন না করেন, আপনারা স্টেডি থাকুন, কারণ এখানে আপনাদের সমস্ত এবার confusion দূর হতে চলেছে এবং ফাইন্যান্সিয়াল দিক থেকেও আপনারা বেটার ডিসিশান নিতে পারবেন এবং হার্ডওয়ার্ক আপনাদের এবার কিন্তু একটুখানি বুঝে করা উচিত। এখানে আপনাদের কিন্তু মুন কার্ড এসেছে, সুতরাং আপনারা মনের মধ্যে কিন্তু অনেক রকম চিন্তা করছেন, মানে হ্যাঁ, যেটা না আপনাদের নিজেদেরই নেগেটিভ থটস অনেক কিছু মনের মধ্যে চলে আসছে। এখানে হতে পারে আপনারা অনেক বেশি, অনেকে হয়তো ডিপ্রেশনে আছেন বা নেগেটিভ বেশি ভাবছেন, মানে একটা পেসিমিস্টিক টাইপের একটা ব্যাপার এসে গেছে, অনেকের সাথে কোনো নেগেটিভ অ্যাটাচমেন্ট রয়েছে, সেখান থেকে কিন্তু আপনাদের বেরোতে হবে, কারণ আপনাদের এবার হিলিং শুরু হবে। আর হিলিং হচ্ছে, ইউনিভার্স কিন্তু পুরোপুরি আপনাদের হিলিং অফার করছে। আপনারা কিন্তু নিজেদের এই নেগেটিভিটিটা থেকে এবার ধীরে ধীরে বেরোনোর চেষ্টা করুন। নেক্সট পনেরো দিনের মধ্যে আপনাদের এই সমস্ত কিছু যে পেসিমিস্টিক বা এই যে অতিরিক্ত যে নেগেটিভ ভাবনা চিন্তা আসছে বা কনফিউশনে রয়েছে, মাথার মধ্যে মনে হচ্ছে যেন একটা ফগ হয়ে রয়েছে, কোনো কিছু ঠিক করে ভাবতে পারছেন না, সেটা থেকে কিন্তু পুরোপুরি বেরিয়ে যাবেন এবং প্রপার আপনাদের হিলিং হবে, যাতে আপনাদের জীবনটা কিন্তু ভালোভাবে থাক কাটে এবং একটা হ্যাপিনেস, একটা অপটিমিস্টিক মানে পজিটিভ সব কিছু, সেটা কিন্তু আপনারা এবার ফিল করতে পারবেন নেক্সট পনেরো দিনের মধ্যে। তো আজকে রিডিংটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, অ্যান্ড thank you.